তোমাকে এমন হঠাৎ ভাবি কেন? তোমাকে আমি জন্ম থেকে চিনি বাংলাদেশের তুলনামূলক রূপে, যদিও তুমি দেখতে বিদেশিনী। তোমাকে এমন হঠাৎ ভাবি কেন? তুমি আমার বিভুই বিশুপিয়া, অবাক করা চোখের চাহনিতে তোমাকে আমি চিনেছি অফেলিয়া। তুমি আমার জীবনে ভরে আসা নদীরই মতো, মদিরে কল্লোল, চট্টে ফোটা কৃষ্ণচূড়ারই ফুল। তুমি কি তবু হঠাৎ ভালোবাসা? তোমাকে এমন হঠাৎ ভাবি কেন?